দুই হাজার তেইশ সালের জুনে টাইটানিকের ধ্বংসাবশেষ দেখতে গিয়ে তিন হাজার আটশো মিটার গভীরে ওশেন গেটের titan submersible ইমপ্লোড হয়ে ধ্বংস হয়। এতে নিহত হন পাঁচজন যাত্রী, যাদের মধ্যে ছিলেন ওশেন গেটের সিইও স্টকটন রাশ, ব্রিটিশ অভিযাত্রী হ্যামিশ হার্ডি, ফরাসি diver Paul Henri Nargeolet, British Pakistani ব্যবসায়ী শাহজাদা দাউদ এবং তার উনিশ বছর বয়সী ছেলে সুলেমান। সম্প্রতি বিবিসি এক ডকুমেন্টারিতে সাবমার্সিবলের সাপোর্ট শিপ থেকে ধারণকৃত ফুটেজ প্রকাশ করে, যেখানে বিস্ফোরণের শব্দ শোনা যায় এবং স্টকটন রাশের স্ত্রী ওয়েন্ডি রাশ বিস্ময়ের সঙ্গে বলেন, এটা কিসের শব্দ?
A noise that is external to the ship, Okay. Or external to the room, I should say, and you will see
যুক্তরাষ্ট্রের কোস্টগার্ডের তদন্তে জানা যায়, কার্বন ফাইবারের তৈরি হাল্ক ধ্বংসের প্রক্রিয়া এক বছর আগেই শুরু হয়েছিল। সাবমার্সিবলটির ডিজাইন নিয়ে বিশেষজ্ঞদের পূর্ব সতর্কবার্তা উপেক্ষা করা হয়েছিল। এই ঘটনায় তদন্ত চলছে এবং বছর শেষে ইউএস কোস্টগার্ডের চূড়ান্ত প্রতিবেদন প্রকাশিত হবে। ওশেনগেট ইতোমধ্যে তাদের কার্যক্রম স্থায়ীভাবে বন্ধ করে দিয়েছে।
a noise that is external to the ship Okay. Or external.
Mehedi Masud, Janakantha.